Question number 19, time and ওয়ার্কের অঙ্ক। বলেছে একজন পুরুষ 12 দিনে এবং একজন মহিলা 10 দিনে একটি কাজ শেষ করতে পারে। দুজন পুরুষ এবং তিনজন মহিলা বিকল্প দিনে কাজ করে এবং পুরুষরা যদি প্রথম দিকে শুরু করে তারপরে যদি মহিলা কাজ করে তাহলে কতদিনের মধ্যে কাজটি শেষ হবে? তো এখানে আমাদেরকে বলা আছে যে একজন পুরুষকে যদি আমরা এম এবং মহিলাকে যদি ডাব্লু দ্বারা ডিনোট করি তাহলে এম ইন্টু 12, এটা হচ্ছে total work, is equal to আমরা লিখতে পারি ডাব্লু ইন্টু 10। এইটা হচ্ছে আমাদের, এখান থেকে আমরা কী পাবো, মেন ডিভাইডেড বাই ওমেন যদি করি তাহলে আমরা মেন এবং ওমেনের এফিসিয়েন্সি রেশিওটা পাবো। তাহলে এইটাকে যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে পাই 6, 5কে 2 দিয়ে, 10কে 2 দিয়ে কাটলে পাই 5। তাহলে এটা আমরা কত পাবো, এটা পাবো 5/6। অর্থাৎ এখানে মেন এবং ওমেনের যে এফিসিয়েন্সি সেটা আমরা পেলাম 5:6। তাহলে এখান থেকে আমরা টোটাল ওয়ার্কটা কত পাবো? টোটাল ওয়ার্ক যে কোনো একটা এফিসিয়েন্সিকে যে কোনো একদিকে বসিয়ে দাও, তাহলে আমরা ওমেনের এফিসিয়েন্সিটা যদি বসিয়ে দিই তাহলে ওমেনের এফিসিয়েন্সি 6, সেটাকে মাল্টিপ্লাই করবো 10 দিয়ে, তাহলে এখানে আমরা টোটাল ওয়ার্ক পাবো কত, 60 ইউনিট। এবার বলেছে যে প্রথম দিন দুজন পুরুষ কাজ করে, তারপরের দিন তিনজন মহিলা কাজ করে, বিকল্প দিনে কাজ করে, তার মানে হচ্ছে তাই যে প্রথম দিন যদি দুজন পুরুষ কাজ করে তারপরের দিন হচ্ছে আমাদের তিনজন মহিলা কাজ করে। তাহলে প্রথম দিন কাজ করে দুজন পুরুষ এবং তারপরের দিন কাজ করে তিনজন মহিলা। তাহলে এইটা টোটাল কত দিনের কাজ, এইটা হচ্ছে দুদিনের কাজ। তাহলে প্রথম দিন যে দুজন পুরুষ এবং তৃতীয় দিন যে তিনজন মহিলা কাজ করে, তাহলে দুদিনে এরা কত ইউনিট কাজ করে সেটা প্রথমে দেখব। তাহলে এদের এফিসিয়েন্সি যেটা সেটা আমরা তো জানি। তাহলে মেনের এফিসিয়েন্সি কত, 5। তাহলে দুদিনে 2 গুণিত 5 করলে কত হবে, 10 প্লাস ওমেনের এফিসিয়েন্সি জানি আমরা 6, তাহলে 3 6 কত হবে, 18 হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের কত পেলাম, 28 ইউনিট হচ্ছে কাজ করে কত দিনে, দুদিনে। অর্থাৎ দুজন পুরুষ এবং তিনজন মহিলা যদি অল্টারনেট হিসেবে কাজ করে তাহলে 28 ইউনিট কাজ আমাদের কমপ্লিট হয়ে যায় 2 দিনের মধ্যে। আর আমাদেরকে টোটাল কাজ করতে হবে সেটা হচ্ছে 60 ইউনিট কাজ। তাহলে এখানে আমরা এবারে বোঝার চেষ্টা করো যে 28 ইউনিট যে কাজ সেটা আমাদের কত দিনে হয়, 2 দিনে। এই 28কে যদি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের টোটাল কাজ পাবো কত, 56 ইউনিট কাজ। তাহলে এদিকেও 2 দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে এটা হচ্ছে আমাদের 4 দিন সময় গেল। 4 দিনের সময়ে আমাদের 56 ইউনিট কাজ করা কমপ্লিট হয়ে গেল। তারপরে আরও আমাদের 4 ইউনিট কাজ করতে হবে, যেহেতু আমাদের টোটাল ওয়ার্ক ছিল কত, 60 ইউনিট। তাহলে 56 আর 4 ইউনিট যদি কাজ করি তাহলে আমাদের টোটাল 60 ইউনিট কাজটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই 4 ইউনিট কাজ কারা করবে, যখন আমাদের দুটো সাইকেল কমপ্লিট হয়েছে তখন দুদিন 4 দিন কাজ হয়েছে, মানে দুজন পুরুষ তিনজন মহিলা, দুজন পুরুষ তিনজন মহিলা, এরকমভাবে 4 দিন কাজ হয়েছে। তারপরে আবার যখন কাজ শুরু করবে তখন এই দুজন পুরুষ কাজ শুরু করবে। তাহলে এই দুজন পুরুষ যখন কাজ শুরু করবে তখন হচ্ছে তারা হচ্ছে একদিনে কাজ করে কত, 10 ইউনিট, আর আমাদের কাজ বাকি আছে কত, 4 ইউনিট। তাহলে একদিনে যদি 10 ইউনিট কাজ করে তাহলে 4 ইউনিট কাজ করতে কত সময় লাগবে, 4/10। 4/10 মানে আমরা লিখতে পারি 2/5, তাহলে প্লাস 4 প্লাস 2/5 দিন, এইটা হচ্ছে আমাদের টোটাল দিনের সংখ্যা। তাহলে এটাকে আমরা লিখতে পারি 4 প্লাস 2-এর 5, এটাও লসাগু করলে হয় 4 5 20 আর 2 হচ্ছে 22, তার মানে এটা 22/5 দিনে হচ্ছে টোটাল ওয়ার্কটা শেষ হবে, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।